পুকুর বুজিয়ে চলছিল বেআইনি নির্মাণ। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশ ডিহার ঘটনা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা পৌঁছায়। অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বলেন, এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো। পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষ।
এখানে একটা পুকুরকে অবৈধভাবে এখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল, সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আপনি এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি। এটাকে আবার পুকুর এটা আমরা করবো এটাকে একদম।
মানে আবার পুকুর হয়ে যাবে কি আসানসোল পুর নিগম? যারা এই ঘটনা ঘটিয়ে তাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থার জন্য আপনারা কিছু করবেন?
তাদেরকে আমরা হয়তো এখান থেকে চিঠি পাঠিয়েছি, তাদের এখানে আমরা এফআইআরও করেছি আর কি। এবার যেটা আছে, যেটা আইনের যেটা আছে প্রক্রিয়া, সেটা তার উপর তাদের উপর অ্যাকশন হবে, চলছে আর কি।
এরকম প্রক্রিয়া কি চলবে?
সব জায়গাতে চলবে এটা আর কি। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস। এটা আপনার আসানসোল যতগুলো আছে সবগুলোই হবে। আসানসোল নয়, আসানসোল পৌর নিগমের আন্ডারে মানে যত এরিয়া আছে, রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, সব জায়গাতে আর কি।
ये पोखर का कोड़ाई कब से शुरू होगा?
হ্যাঁ,
ये जो पोखर बंद ये है, उसका कोड़ाई कब से शुरू होगा?
ये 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 चलते रहेगा, कंटिन्यूअस प्रोसेस है ये।
বলছি, দীর্ঘদিন ধরে তো এটা দেখা যাচ্ছে পুকুর পচিয়ে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে।
সেটা এখন আমাদের কাছে সেই ধরনের আগে হয়তো সেরকমভাবে কমপ্লেন আসতো না আর কি, এখন আসছে। এখন এখন আমাদের মানে অথরিটি সেটা অ্যাকশন নিচ্ছে। এখন যেরকমভাবে যেমন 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 কমপ্লেন আসছে তেমন তেমন আমরা এখান থেকে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন করছি।
আপনার নাম কি? নাম আপনার?
আমার নাম R K Srivastava, executive engineer, Asansol municipal corporation.
नहीं, ये पोखर जो टूटा है सही है, पोखर टूटना भी चाहिए, मगर पोखर तोड़ के गवर्नमेंट चला जाए ये ठीक नहीं है।
इसका जो पुकुर जो खुदाई हुआ,
इसको तो आज तोड़ा है, कल से पोखर का कोड़ाई शुरू होना चाहिए। जब पोखर का कोड़ाई होगा तो अभी गर्मी भर कोड़ाई हो जाएगा, उसके बाद बरसात आएगा, पोखर में पानी आ जाएगा, तो हम लोग के लिए भी अच्छा रहेगा। और कुछ नहीं, ठीक है, बस इतना ही।
माने तालाब होने से पानी का जो किल्लत है वो भी तो।
हाँ, तालाब होने से पानी का किल्लत दूर होगा और मौसम आबो हवा सब साफ सुथरा रहेगा।
आपका नाम?
मेरा नाम मोहम्मद जुबैर है।